মৌসুমগুলো স্বাধীন। দুই হাজার উনিশ সালে নবাবগঞ্জ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের সেরা গোলরক্ষক এই স্বাধীন, এবং দুই হাজার বাইশ সালে দাউদপুর গোল্ড কাপ টুর্নামেন্টের সেরা পারফরমেন্স করে দলকে চ্যাম্পিয়ন করতে সক্ষম হয়েছিলেন এই গোলরক্ষক স্বাধীন। তবে স্বাধীনের সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? ম্যাচে গোল না হয় আর দল যদি পেনাল্টিতে চলে যায়, ও কিন্তু ওই পাকা, অর্থাৎ সে পারফেক্ট একজন গোলরক্ষক পেনাল্টি শুট সেভ দেওয়ার ক্ষেত্রে এই স্বাধীন মিঠাপুকুরের এই যুবরাজ।
আজকে দেখাচ্ছি আজকে সেরা দর্শক খুবই উপভোগ করতেছে আজকের ফাইনাল খেলা।
আমি দেখতে চাই,
আমরা দেখাচ্ছি আজকের যারা দেখতেছেন, দেখেন কানা কানা দর্শক, এত দর্শক যা এই মাঠে আমি আজকে এই মাঠে প্রথমবারের মতো আমি আজকে দেখতে পাচ্ছি।
ভাই তো বললেন, এই যে আমার ভাই বলেছেন, আমি তো আসতে পারিনি সেমিতে। সঞ্জয় ভাই বলেছেন যে খোরশেদ ভাই আসতে হবে, আসলে চাঁপাইনবাবগঞ্জ, এদিকে কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, বিভিন্ন জেলা দৌড়াতে দৌড়াতে সময়গুলো হয় না।
হ্যাঁ কামড়াইবে,
এই ভাই বললেন স্বাধীন স্বাধীন কিন্তু সেমিফাইনাল তার পারফরমেন্সটা দেখেছে, সে কত বড় তর্জনে গর্জনের খেলোয়াড়।
খুবই চমৎকার ভাবে উপভোগ করতেছে বামনডাঙ্গা বনাম নাগেশ্বরী।
আজকে এই দলের রুবেল কেন হয়েছে রংপুর জেলার বদরগঞ্জ থেকে রুবেল,
তো লাইন্সম্যান খুব ভালো পালন করতেছে আর কি।
এইদিকে গুরু
গুড গুড গুড।
রক্তভাগে দু নম্বর জার্সিধারী খেলোয়াড়। বল পেয়েছেন
ইনশাল্লাহ
না খেলা কেমন লাগছে?
সেই রুবেল, রাইট উইং ব্যাক পজিশন থেকে লেফট ম্যাচের প্রতি পাক রিফ্লেকশন, বাঁ পা লম্বা
টুর্নামেন্ট হয়েছে, আমরা আশাবাদী আর ভালো ভালো হবে নেক্সট টাইমে।
কোথা থেকে আসছো?
লম্বা
হুম, আমাদের বাসা বালু সুন্দরগঞ্জ গাইবান্ধা বালুসর বাজারে।
কোথায় বাসা, কোথায় বলো, পরিচয় দাও। ধন্যবাদ ধন্যবাদ। আজকের ফাইনাল খেলা যে দুটি দল অংশগ্রহণ করেছে, নাগেশ্বরী বনাম আহ বামনডাঙ্গা। দেখেন এত দর্শক আজকে, কানা কানা দর্শক মাঠে উপস্থিতি হয়েছে। আমরা দেখাচ্ছি, দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর দর্শক।
ইয়া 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 আল্লাহ হাবিবি।
হ্যাঁ কেমন আছো ভাইয়া?
রক্তভাগ থেকে রুবেল,
আলহামদুলিল্লাহ ভাই, সবাই আসেন ভাই নলডাঙ্গা।
কোথা থেকে আসছো? নলডাঙ্গা থেকে এসেছেন উনি। উনি হচ্ছেন আজকে বামনডাঙ্গা খেলা দেখার জন্য এই মাঠে। আগে নাগেশ্বরী বনাম বামনডাঙ্গা খেলা হচ্ছে, আমরা দেখাচ্ছি। তো ওই পাকে রোদের আলো পড়ে, তো একটা দর্শক একটা ছবি নেই, সেরা দর্শক আজকে বানিয়ে দেবো তোমাকে। ওইখানে আছেন? গুড গুড ব্রাদার, ধন্যবাদ। আজকে দর্শকগুলো আজকে হয়তোবা আমি থাকবো না, হয়তো এরাও থাকবে না, কিন্তু আমার এই ছবিটা থাকবে। ভাই না বল আইলে কয়দান রে, ভয় লাগে।
তেরো নম্বর জার্সি দলের পক্ষে বল পেয়েছে রেখে রিফাত, তার সাথে খেলোয়াড় বল পেয়েছেন আলামিন, বিপদ মধ্যে
অনেক দর্শক আজকে, এত দর্শক। গোল হলো,
একটা দারুণ বল দিয়েছিলেন আলামিন।
ওয়াও, গোল হতে পারতো কিন্তু গোল হলো না।
আজকে এইচ এফ সিসি নাগেশ্বরী কুড়িগ্রাম দলের পক্ষে মাঝ মাঠের প্লেমেকার সাত নম্বর জার্সিধারী বগুড়ার এই যুবরাজ আলামিন,
এত দর্শক আজকের খেলায় অংশগ্রহণ করেছেন যে দুটি দল, বামনডাঙ্গা বনাম নাগেশ্বরী।
যিনি একটা দুর্দান্ত বল কম্বিনেশন করেছিলেন রাইট উইং পজিশনের দিকে,
তো দর্শকরা এটা ঐতিহ্যবাহী খেলা দেখার জন্য দেখেন কত কষ্ট করে তারা মাঠের মধ্যে বসে খেলা দিয়ে উপভোগ করতেছেন।
তবে সেই বলটিকে প্রতিহত করেছেন রক্ষভাগের খেলোয়াড় আট নম্বর জার্সিধারী, দারুণভাবে পাহারা রেখেছিলেন রক্ষভাগে আট নম্বর জার্সিধারী দলের পক্ষে যথারীতি।
আমরা দেখাচ্ছি। কোথা থেকে আসছেন? নলডাঙ্গা। ওয়াও মাশাআল্লাহ, অনেক দূর থেকে এসেছেন খেলা দেখার জন্য। দেখেন আমাদের একজন মুরব্বী, কি নাম আপনার?
যাক মাশাআল্লাহ, আপনি সেরা দর্শক আমরা বেছে নিচ্ছি আজকে।
এসেছিলেন জাকারিয়া রেজা করিম।
দেখা যাক কে সেরা দর্শক হয় আজকে আমাদের মাঠে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত অতিথি জনাব মোহাম্মদ রাশেদুল ইসলাম।
ক্যামেরাম্যান। ঠিক আছে, ঠিক আছে।
রাশেদুল ইসলাম বাবু, আমরা ধন্যবাদ জানাই আমাদের বামনডাঙ্গার।
চমৎকার চমৎকার চমৎকার। তো আর কি খেলা, এত দর্শক, কানা কানে দর্শক, মানে যা দাঁড়ার মতো কোনো জায়গা নেই, এমন অবস্থা।
এদের সময় তো জনাব বাবু জামাত ইসলামী বামনডাঙ্গা শাখা যিনি সেক্রেটারি অতিথি সহ অনেক মানুষ রয়েছেন আমাদের মঞ্চে, আমরা তাদের জন্য সকলের জন্য শুভকামনা ব্যক্ত করছি।
এই দেখেন পিছনে আছে, কিন্তু
একটা প্রাথমিক অবস্থায় পেয়েছে নাম্বার পাঁচ নাগেশ্বরী
কোথা থেকে আসছেন আপনি?
ভাই বাবা, এই এখানে এখানে এই যে কলেজের পিছনে।
স্থানীয়, মানে মাঠের পাশে আর কি।
না, নাগেশ্বরী।
সামনে যাবে, দেখা যাক এবং সবার উদ্দেশ্যে আমিন আমিন গোল পেয়েছিলেন তিনি।
নাগেশ্বরী, আপনি নাগেশ্বরী, ওনারা নাগেশ্বরী সাপোর্টার। খেলা দেখার জন্য আমরা দেখাচ্ছি।
একবার মার্কিং ছিল অবশ্য ওখানে বল প্রায় যেভাবে রিফ্লেকশন করা হয়েছে তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখান থেকে মুন কিন্তু বলকে প্রতিহত করলেন।
এত দর্শক আজকের মাঠে। তো আমি আজকে প্রথমবারের মতো আর কি লাইভ করছি এখানে। নাগেশ্বরী না? নাগেশ্বরী, নাগেশ্বরী।
আরে নাগেশ্বরী।
তো বল ভালো খেলতেছে নাগেশ্বরী।
রাইটে প্রান্তে চাকা চোদ্দ নম্বর জার্সি রিফ্লেকশন কবাডি চোদ্দ নম্বর জার্সিধারী দলের পক্ষে। এখানে অবশ্য বল পেয়েছেন জাকির, লম্বা ক্রস উদ্দেশ্যে এরশাদ, এরশাদ থেকে নোরান সজীব খেলোয়াড় লেফট উইং এর দিকে লেফট ক্রস।
দেখেন কত সুন্দরভাবে উপভোগ করতেছে আজকের খেলা। আমরা আজকে দেখাচ্ছি। এই বল উদ্দেশ্যে যা লাইভ করতে
রক্ষণভাগের চার নম্বর জার্সি রাব্বি, মধ্যমাঠ থেকে তেরো নম্বর জার্সি তার সহযোগী পনেরো নম্বর জার্সি বল পেয়ে গেলেন এবং নম্বর সজীব।
মোবাইল সাইড দাও, কিন্তু বল আসতেছে, অ্যাটাকিং হচ্ছে। তো এই দেখেন কত সুন্দর খেলা হচ্ছে আজকের ফাইনাল খেলা, নাগেশ্বরী বনাম
এই যে পনেরো নম্বর জার্সিধারী সজীব,
ফাইনাল খেলা। এত দর্শক, কানা কানা দর্শক, মানে আমার দাঁড়ার মতো জায়গা নেই।
এই সজীবকে চেনেন? সাঘাটায় আপনারা গেছিলেন?
আউট হয়ে গেছে বল।
সাঘাটার মাঠে দেখছেন, ওরে তো ধরা যায় না, ওরে থামান যায় না।
আমি একটু বাইরে দৌড় মারি একটু, এ ভাই দেখ দৌড়ে দৌড়ে।
এই সজীব S K S gold cup টুর্নামেন্টে গত বাইশ সালে Bharatkhali high school মাঠে ষোলো তার দলটি champion ছিল Gaibandha.
Wow, yeah, how are you?
সেখানে সজীবের একটা কথা আমি বলেছিলাম, সজীব সজীব আমি সজীব, এই কথাটা ভাইরাল হয়েছিল বাংলাদেশে, আমার সেই ডায়লগটা।
কথা আজকে ফাইনাল খেলায় উপভোগ করতেছেন যারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আমাদের Noya HD চ্যানেল।
এই সেই অস্থি সজীব, এই সেই অস্থি সজীব যিনি পনেরো নম্বর লিখেছে আজকে বামনডাঙ্গা দলের পক্ষে।
আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা। তো দর্শকরা উপভোগ করতেছে, খুব সুন্দর আনন্দ করতেছে। তো এটা খেলা হচ্ছে হঠাৎ করে, আমি জানি না, তো আজকে আমি চলে এসেছি এই মাঠে, উপভোগ করতেছি।
আজকে তারকায় ভরা গোটা মাঠ, সজীবের মতো খেলোয়াড়কে মাঠে আনা হয়েছে।
দর্শকরা দেখতেছে, দর্শকদের পরিচয় পর্ব নিচ্ছি। কোথা থেকে আসছে ভাইয়া?
ওই টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ গোলের খাতায় নাম লিখেছিলেন এই সজীব।
ও মানে গ্রামের নাম বলতে পারতেছে না দর্শক, মানে কোথায় বাসা, কোথায়?
পাঁচটি গোল করে ওই টুর্নামেন্টের সর্বোচ্চ হয়েছিল রাকিব এবং যৌথভাবে পাঁচটি গোল করে দ্বিতীয় সর্বোচ্চ হয়েছিল দিনাজপুরের সাগর মহন্ত।
আজকের খেলা দেখে কেমন মনে হচ্ছে? তাই না?
এটা বাইশ সালের কথা, এগুলো আমার মনে আছে।
উপভোগ করতেছে আজকের ফাইনাল খেলা।
আসলে খেলোয়াড়গুলো সামনে চলে আসে, ইতিহাসগুলো সামনে সার্ভ হয়ে যায়।
তো আজকে আমরা দেখাচ্ছি
যা হোক, আজকে এই দলের পক্ষে এর স্বাদের কথা বলতে হবে।
এত দর্শক,
নাগেশ্বরী দলের পক্ষে এরশাদ
এই দেখেন কত সুন্দর ছোট ভাইয়েরা কত সুন্দরভাবে বসে খেলা।
লেফট সাইডে আক্রমণ চলায় নাগেশ্বরী
ওয়াও, এই মাত্র কাপ ভেঙে যেতে চাইছিল,
আমরা হবো কিনা আগে টাচ করে দেখি আপনি চ্যাম্পিয়ন্স ট্রফিটাকে।
এখনো তো প্রধান অতিথির চোপা ফাটাই দিছিল। তো আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা যে দুটি দল অংশগ্রহণ করেছে আজকের এই মাঠে, আমরা দেখাচ্ছি নাগেশ্বরী বনাম বামনডাঙ্গা।
স্যামুয়েল মার্ডি, স্যামুয়েল মার্ডি, আপনি সবচেয়ে ভালো উদ্দেশ্যটা ধরতে পারলেন, এটা সবচেয়ে বেশি ভিউ হবে
তো ইতিহাসে আজকে আমি প্রথম আর কি এই মাঠে আমি লাইভ দেখাচ্ছি, প্রথমবারের মতো এসেছি। আমরা Noya HD থেকে এসেছি।
যারা করে, যাকে আমরা ট্রফি ট্রফির দিকে টার্গেট ছিল বল।
যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
নাগেশ্বরী দল
আমি দর্শকদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে উপভোগ করতেছে। কোথা থেকে আসছেন?
ভাই কুড়িগ্রাম জেলা,
কুড়িগ্রাম জেলা। ও আচ্ছা, আপনারা কোন মানে আপনারা এই নাগেশ্বরী টিম, নাগেশ্বরী টিমের ম্যানেজার যারা কোচ বা যারা দায়িত্ব আছেন, খুব সুন্দরভাবে তারা খেলা উপভোগ করতেছেন, খুব ভালোভাবে তারা দায়িত্ব পালন করতেছেন আজকের এই ফাইনাল খেলা।
নাগেশ্বরী থানা। নাগেশ্বরী থেকে, নাগেশ্বরী থেকে। হ্যাঁ, আমাদের নাগেশ্বরী।
এরশাদ, এরশাদের তথ্যের আপনাদের জানিয়ে দিই,
তো দেখা যাক, এখন পর্যন্ত এখন পর্যন্ত গোল হয় নাই, তা কি গোল হওয়ার সম্ভাবনা হচ্ছে কিন্তু হচ্ছে না।
আজকে নাগেশ্বরীর দশ নম্বর জার্সিধারী এরশাদ, আপনারা জানেন গত সেপ্টেম্বর মাসের দিকে,
কিন্তু আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা। এই দেখেন কত সুন্দর বামনডাঙ্গা অনুকূলে, দেখা যাক কি হয়। বল পেয়েছেন রফিকুল ভাই, কিন্তু হয় নাই ভাই একটু।
সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার চাপাহাট মাঠে শামসুদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টে কাকিনা দল হয়ে প্রথম ম্যাচে দুর্দান্ত গোল করেছিলেন এই দশ নম্বর জার্সিধারী এরশাদ।
তো আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা। দেখেন এই যে নাগেশ্বরী প্লেয়ারদের দেখাচ্ছি, ওরা খুব টেনশনে আছে, মানে দেখাচ্ছি এত টেনশন, ওরা যাবে না, গোল হবে গোল হবে। এরা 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 বামনডাঙ্গা, বামনডাঙ্গা, ও আচ্ছা আচ্ছা বামনডাঙ্গা।
আজকে তার সঙ্গে বিশেষ করে
তো আমরা দেখাচ্ছি ভাই,
দলীয় ক্যাপ্টেন এরশাদের কথা বলতে ওই দলের যিনি তেরো নম্বর নিয়ে খেলছেন আজকে নাগেশ্বরী দল হয়ে তেরো নম্বর জার্সি এরশাদ।
আজকে আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা।
এই এরশাদ, ফিরোজ, নুরা, তাদের ইতিহাস সিরাজগঞ্জের সিরাজগঞ্জের বেলকুচির মাঠের ইতিহাস, তারা যে ইতিহাস তৈরি করে করে একাধিকবার চ্যাম্পিয়ন হয়েছে, সেই ইতিহাসগুলো বলতে গেলে নুরা, বিশেষ করে তাদের এরশাদ, নূর হোসেন, ফিরোজ, তারা কিন্তু সেখানে চ্যাম্পিয়ন করেছে তাদের কুড়িগ্রাম দলটিকে।
দেখতেছেন যারা উপভোগ করতেছেন, অসাধারণ এত দর্শক যা বলার মতো না। মানে আমি কি বলবো আজকে, মানে আমি দর্শক দেখে আমি খুশি, মানে আমি খেলা দেখতেছি না, আমি দর্শকে আমি উপভোগ করতেছি, মানে এত দর্শক। তো আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা।
আবারও বল ফেলতেন মধ্যমাঠ থেকে অবস্থায়
আজকের ফাইনাল খেলা জমজমাট খেলা, বাঘের সঙ্গে লড়া খেলা হচ্ছে, আমরা দেখাচ্ছি।
বল থেকে পরিপক্ক
দেখেন বোলিং নাগেশ্বরী বল অনুকূলে,
লেফট প্রান্ত থেকে নেতৃত্ব জবাব করতে মধ্যমাঠ বল পেয়েছেন আলামিন, আলামিন, আলামিন হাত বল বল থেকে আট নম্বর জার্সি রক্ত ভাগের খেলোয়াড়, এখানে অবশ্য হ্যান্ডবল শিকার হয়ে গেলেন রেজা করিম।
তো দেখা এখনো বল হয় নাই। দর্শকগুলো দেখাচ্ছে আজকের সেরা দর্শক কে হবেন, তো আর কি আমি নিচ্ছি সেরা দর্শক। আজকের এই মাঠে সেরা দর্শক হবে যিনি আজকে দর্শক বেছে নেবেন আমাদের অতিথিরা, দেখা যাক কি হয়। তো দেখাচ্ছি আমরা এই যে মুরব্বীদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হবে আমাদের একটা ঐতিহ্যবাহী যে ফুটবল খেলা, একটা আনন্দ, একটা গতি।
আসলে এই মাঠে আপনারা দেখেন পরিবেশটা দেখেন
কেমন লাগতেছে আজকের খেলা?
ভালো ভালো।
হ্যাঁ ভালো। কোথা থেকে আসছেন?
পীরগাছা।
পীরগাছা। ওয়াও, দেখেন আপনি নিয়ে এসছেন পীরগাছা থানার মানুষ, এই আমাদের সুন্দরগঞ্জ থানায় এসেছেন খেলা দেখার জন্য। দেখেন কত কষ্ট করে এই মাঠের মধ্যে বসে খেলা দেখতেছেন।
গোল হলো না। এবছর যে মাঠটা এত সুন্দর হয়েছে আকরাম ভাই, মাঠ উপর থেকে ড্রোন ক্যামেরা দিলে পরে মনে হচ্ছে যেন আমরা ইংলিশ লিগের একটা মাঠ, এত
আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা। আজকে দর্শক কোথা থেকে আসছো?
হাসানগঞ্জ থেকে ভাই।
সবুজ।
হাসানগঞ্জ।
এবং মাঠের খাঁজগুলো যে লেভেল আছে, এটাতে দারুণ ভাবে ফুটবল খেলতে পারবেন এবং আপনি ইচ্ছা মতো আপনি বলটি চালাতে পারবেন।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর, হাসানগঞ্জ থেকে এসেছে। তা আমরা দেখাচ্ছি আজকে সেরা দর্শক বাছাই হবে, তো দেখি কাকে বেছে নেবেন। আমরা আজকে
মাঠের কোথাও ডিস্টার্ব নেই, দারুণ একটা গ্রাউন্ড। তার চেয়ে চমৎকার, তার চেয়ে চমৎকার হলো এই মাঠের দর্শক।
দেখাচ্ছি গানায় কোনায় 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 খেলা, অসাধারণ খেলা, দেখা যাক কি হয়।
দেখেন মাঠের পূর্ব দিকে নূর মোহাম্মদ গ্যালারি, নূর মোহাম্মদ গ্যালারিতে দর্শকেরা দারুণভাবে সারিবদ্ধভাবে খেলা দেখছে। এভাবে মাঠের চারিধারে সুশৃঙ্খল দর্শক মাটিতে বসে কেউ বা দাঁড়িয়ে খেলা দেখছেন।
কত দর্শক আজকের মাঠে।
আবার কেউ বা বিল্ডিং এর উপরে, দুই তলায়, তিন তলায়, চার তলায়, পাঁচ তলায়। কিন্তু এই পশ্চিমের যে বিল্ডিং এর শেডের বারান্দার যে যেটা শেড, দরজার যে শেড, এখানে যে পরিমাণ দর্শক আছেন, এটা কি ওয়েটটা কি নিতে পারবে?
আমাদের মুরব্বীরা দেখেন কত সুন্দরভাবে খেলা উপভোগ করতেছে, তারা খুব আনন্দ করতেছেন। এই মাঠে আমি আজকে প্রথমবারের মতো একটা জাঁকজমট ভাবে খেলা একটা উপভোগ করতে পারতেছেন এনারা। তো আমি আজকে সেটাই দেখাচ্ছি। আমি খেলা দেখবো কি, আমি দর্শক দেখে আমি উপভোগ করতেছি, মানে আমার ভালো লাগতেছে না, আমি দর্শক ভালো লাগতেছে খেলাটা, ওরা খেলা ভালো লাগতেছে, আমি দর্শক ভালো লাগতেছে আমার, তো খুব ভালো লাগতেছে আর কি, তাই না?
ভেঙে যায়, আল্লাহ না করুক, যদি ভেঙে যায় ঘটনা ঘটে যাবে। পশ্চিম ভবনের হ্যাঁ তাই।
আহ তাকান দাও, তাকান দাও। আজকের খেলায় খুব বাঘে সিংহ লড়াই খেলা হচ্ছে, খুব টান টান উত্তেজনা। দেখা যাক আজকের শেষ হাসিটা কে হাসবে, আমরা সেটা দেখবো এবং দেখার পালা। তারা অবস্থিত আজকের সেই দর্শকরা এত উপভোগ করতেছেন যা বলার মতো না। আমি আমি দর্শক দেখে আমি খুশি।
রেফারি সামনে দাঁড়িয়েছিলেন যেভাবে সঞ্জয়কে উদ্দেশ্য করে, তবে সেই সঙ্গে প্রতিপক্ষের সহকারী রেফারি যে ফ্ল্যাগটি সেটা প্রতিপক্ষের সীমা থেকে অফসাইড হয়ে গেল।
চাচা কেমন আছেন? ভালো আছেন? কোথা থেকে আসছেন? হ্যাঁ, নলডাঙ্গা। ওয়াও, উনি নলডাঙ্গা থেকে এসেছেন। দেখেন কত সুন্দর মাঠে বসে খেলা দেখতেছেন, উপভোগ করতেছেন।
দেখেন কি পরিমাণ দর্শক আছে, কি হাজার হাজার দর্শক, পুরুষ দর্শকরা এখানে খেলা দেখছেন।
দেখেন এটা বাংলার একটা ঐতিহ্যবাহী, এটা মানে ফুটবল খেলা, ফাইনাল খেলা আজকে উপভোগ করতেছেন। আর বামনডাঙ্গার মাঠে আজকে ফাইনাল খেলা হচ্ছে, যে দুটি দল অংশগ্রহণ করেছে।
আর আমার চাচি খেলোয়াড় আলী ওনারা জায়গা পাননি। নারী দর্শক স্টেশনের প্ল্যাটফর্মে লোহার রড ধরে বিরত হচ্ছে, আমার শুধু খেলোয়াড়রা খেলা দেখছে।
দেখা যাক আজকে যে দুটি, ও অস্থির পাসিং হচ্ছে। আমরা দেখাচ্ছি আজকে ফাইনাল খেলা।
ধন্যবাদ থেকে সঞ্জয়। এই আয়োজনে যিনি অন্যতম ভূমিকা রাখছে সঞ্জয়, সহযোগী খেলোয়াড়ের ক্ষেত্রে রিফাত, চার নম্বর জার্সি সঞ্জয়ের সহযোগী খেলোয়াড়।
আমরা আজকে শেষ হাসিটা দেখবো কে হাসে, মানে শেষ হাসিটা দেখবো আজকের ফাইনাল খেলার। তো আর কি দর্শকরা উপভোগ করতেছে, দেখেন ছাদের মধ্যে বসিয়ে খেলা দেখতেছে। ওয়াও, এটা কাবরান হবে,
একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত হয়েছে স্টাফ থেকে, অবশ্য বামনডাঙ্গা দলের এই সীমানায়।
গোল হবে, গোল হবে। তো এরা কি সবাই বামনডাঙ্গা সাপোর্টার মনে হচ্ছে। তো আর কি দেখাচ্ছে, এটা হচ্ছে Noya HD, Noya HD.
আমরা দেখতে পাচ্ছি একজন চিকিৎসক Doctor M E B S দুই লিটার পানি নিয়ে চলে আসলেন।
হ্যাঁ, কিছু বলতেছেন?
কি বলবো, কুড়িগ্রাম সাবড়া কোন
কুড়িগ্রাম সাপোর্টার, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
ডাক্তার এম ই দুই লিটার পানি খাইলে পান আপনি ভালো হবে।
উনি কুড়িগ্রাম থেকে এসেছেন খেলা দেখার জন্য আজকে বামনডাঙ্গা আব্দুল হক কলেজ মাঠে।
খেলোয়াড় দাঁড়িয়ে রেখে উঠে গেল। একদিন তো কার্তিক মাসের ছাব্বিশ তারিখ
দেখেন নাগেশ্বরী বনাম বামনডাঙ্গা একাদশ ফাইনাল খেলা আজকে আমরা দেখবো। আজকে শেষ হাসিটা কে হাসবে, আমরা সেই শেষ মুহূর্তে থাকবো।
আমাদের লাইজেন্ড পিকচারের খেলোয়াড়টি নয় নম্বর জার্সি খেলবেন।
আমি শেষ মুহূর্তে আছেন?
কুড়িগ্রাম আসবে, কুড়িগ্রাম।
আচ্ছা, আপনাকে সেরা দর্শক হিসেবে আমি বেছে নিচ্ছি একজনকে, নাগেশ্বরী থেকে এসেছেন, আপনি বেছে গেলেন।
লেফট উইং পজিশনে খেলবেন।
আমরা দেখাচ্ছি। ওয়াও, ওরে বাপ রে বাপ, এত দর্শক, এই ওটা পরে যাবেন আবার গোল দেওয়া মাথায় পারেন না, সাবধান। হ্যাঁ, কারণ অনেক সময় ঝাঁকি যাবার চাই তো ওটা হয় কিন্তু অনেক সময়।
ব্যাকসাইড করার চেষ্টা, ধন্যবাদ জার্সি বামনডাঙ্গা দল, তেরো নম্বর জার্সি মধ্যমাঠ থেকে রিফাতের সাথে খেলোয়াড় রাইট থেকে ফ্রন্ট সজীব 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 চেষ্টা করছেন কামব্যাক করার জন্য।
এত দর্শক মানে এত উপভোগ করতেছেন মানুষগুলো। আমরা দেখাচ্ছি ফাইনাল খেলায়।
এই সজীব দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের কথা বলছেন, বলতে বাম সাইড থেকে ফ্রি কাপ কভার রয়েছে নাই, উদ্দেশ্যে সাত
তো আর কি, এটা হচ্ছে আমাদের সুন্দরগঞ্জ থানা, এটা হচ্ছে বামনডাঙ্গা ইউনিয়ন। তো বামনডাঙ্গা ইউনিয়ন এটা হচ্ছে বামনডাঙ্গা আব্দুল হক মহাবিদ্যালয়, আপনার হচ্ছে কলেজ মাঠ। আমরা দেখাচ্ছি আজকে ফুটবল ফাইনাল খেলা।
না, এটা করা যাবে না,
তো সবাই আর কি উপভোগ করতেছে আজকের ফাইনাল খেলায়।
এটা করা যাবে না,
এত দর্শক, মানে টান টান উত্তেজনা, মানে উপভোগ করতেছে সবাই আর কি।
এটা করি ভাই, যারা এসেছেন তারা আমাদের মেহমান, আমরা আন্তরিকতার সাথে খেলবো। জানেন স্টেশনের রেল লাইনে যারা আছেন সরে যান, স্টেশনের রেল লাইনে যারা আছেন সরে যান, ট্রেন কিন্তু ঢুকেছে, রেল লাইন থেকে সরে যান।
এত দর্শক, মানে আমি দর্শক দেখেই খুশি, মানে আমার খেলা খেলা ভালো লাগতেছে না, আমার দর্শক ভালো লাগতেছে, মানে এত পরিমাণ দর্শক, আমি দর্শক দেখেই খুশি।
রেল লাইনে যারা আছেন স্টেশনে ট্রেন কিন্তু ঢুকেছে।
ও, আপনি কোথা থেকে আসছেন? ভালো ভালো ভালো। বাড়ি কোথায়? বামনডাঙ্গা। বামনডাঙ্গা, এনারা হচ্ছেন বামনডাঙ্গা বাড়ি, আর খেলা উপভোগ করতেছে আর কি এই মাঠে।
আমি অসংখ্য ধন্যবাদ জানাই
তো আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলা।
আজকের মিশন নাবিশা ফ্যাশন, নাবিশা ফ্যাশন প্রোপাইটার মোহাম্মদ রবিউল ইসলাম বাবু।
তো ওয়াও, মাশাআল্লাহ, এই দেখেন একজন মুরব্বী প্রতিবন্ধী লোক, একজন প্রতিবন্ধী, উনিও খেলা দেখতে এসেছেন বামনডাঙ্গা মাঠে আজকে ফাইনাল খেলা।
নাবিশা ফ্যাশনের পক্ষ থেকে যে কোনো পণ্যের জন্য, যে কোনো পণ্যের জন্য twenty percent twenty percent discount twenty percent discount যে কোনো পোশাকের জন্য আপনি কিনে আসেন।
কেমন লাগতেছে? ওয়াও, অস্থির অস্থির অস্থির। ধন্যবাদ আপনাকে আসার জন্য। তো আর কি দেখাচ্ছি আজকে ফাইনাল খেলাটা। সেরা সেরা দর্শক আজকে বেছে নেবেন, হয়তোবা এখানকার মধ্যে কেউ হয়তো আসতে পারেন একজন।
আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার নাবিশা ফ্যাশন, প্রোপাইটার রবিউল ইসলাম,
আমরা দেখাচ্ছি আজকে ফাইনাল খেলা, যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যথারীতি স্টেশন রোড, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ।
আমরা দেখাচ্ছি আজকে
আমরা ধন্যবাদ জানাচ্ছি প্রতিষ্ঠানকে। এখানে সকল প্রকার কাপড় এবং কাপড় খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকে মিস্টার নাবিশা ফ্যাশনকে ধন্যবাদ জানাচ্ছি।
বাংলার ঐতিহ্যবাহী খেলা। এত দর্শক, ওয়াও,
মধ্যমাঠ থেকে লেফট সাইড লম্বা বলে লেফট এর বল রয়েছে সঞ্চয় সাথে খেলোয়াড় টিম ক্যাপ্টেন সাত নম্বর জার্সি রফিকুল ইসলাম, তার সাথে খেলোয়াড় প্রতিপক্ষের বাধা মধ্যমাঠ থেকে রুবেলের হেড
মানে আমি খেলা দেখবো কি, মানে আমি দর্শক দেখে খুশি। এত দর্শক, মানে খেলা ভালো লাগতেছে না, দর্শক ভালো লাগতেছে। দেখাচ্ছি আজকের আমাদের প্রধান অতিথি আরিফিন আজিজ সর্দার সেটু ভাই এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন।
চতুর্থ বিরতির বাসি হয়ে গেল, কেউ মাঠে ঢুকবে না, সামনে কেউ দাঁড়াবে না, কেউ মাঠে ঢুকবে না, সামনে কেউ দাঁড়াবে না, শুধুমাত্র টিম ম্যানেজার একজন কথা বলবে টিমের সঙ্গে।
আরো একজন আছেন আমাদের সর্বনাশ ইউনিয়ন চেয়ারম্যান জরুল ভাই, উনি এসে আছেন এখানে। আমরা দেখাচ্ছি আজকে অতিথিরা বসে খেলা উপভোগ করতেছেন, খুব মজা করতেছেন। আমরা দেখাচ্ছি আজকের বামনডাঙ্গা ফুটবল মাঠে দুই দল অংশগ্রহণ করেছে, একটা নাগেশ্বরী বনাম আপনার হচ্ছে নাগেশ্বরী বনাম বামনডাঙ্গা। আমরা দেখাচ্ছি আজকের ফুটবল খেলা।
আজম ভাই, আপনি মাইক্রোফোন নিন।
তো প্রশাসন খুব সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছেন আজকে এই মাঠে। আমরা দেখাচ্ছি আজকে ফুটবল খেলা উপভোগ করতেছেন যারা দেখতেছেন, দেশ দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার চেষ্টা করে দিবেন। আমরা দেখাচ্ছি আজকে ফাইনাল খেলা।
আমরা দেখাচ্ছি আজকের ফাইনাল খেলায় কি হলো ভাই, খেলা শেষ হলো নাকি?
হ্যাঁ, বিরতি ভাই।
ও বিরতি হয়েছে, তাহলে আমি একটু পিছিয়ে। তো বিরতি হয়েছে, তো প্লেয়াররা একটু রেস্ট নিচ্ছেন আর কি, এত দর্শক। ঠিক আছে, ভালো থাকবেন, আমরা আবার ফিরে আসতেছি। বিরতি তো খেলা বিরতি দিছে, আমরা আবার আসবো, ততক্ষণ আপনাদের সাথে থাকুন, আমরা আবার আসবো।
প্র্যাকটিস
ধন্যবাদ।
ইতিমধ্যে আমাদের মাঝে কয়েকটি বল নিয়ে এসেছেন আমাদের সম্মানিত।